দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই বন্ধুরা সবাইকে। তো আমার কাছেও স্পেশাল একটা দিন মাদার্স ডে, একটা দিন ফাদার্স ডে, এরমভাবে কিন্তু কোনো একটা দিন আমার কাছে স্পেশাল নয়। আমার কাছে প্রতিটা দিন মাতৃদিবস হিসেবে আমি পালন করি, কারণ মায়েদের যে ভূমিকা, মায়েদের যে অবলম্বন আমাদের জীবনে, সেটা ওই একদিনের ভালোবাসা একটু কেক কেটে ওই সেলফি তুলে ভিডিও পোস্ট করে ওইভাবে কখনোই পালন করতে চাই না। মন থেকে ভালোবাসি। আর মাতৃদিবস আমার কাছে প্রতিটা দিন, কারণ ওই যে বললাম যে মায়েদের ভূমিকা জীবনে কোনোদিনও কখনো অফুরন্ত, যা ফুরায় না, আর যেটা কিন্তু বলার মানে সব শেষ হয়ে, সব শেষে, সবার শেষে, মানে এর কোনো শেষ নেই, কী বলবো। তো এই বিষয়ে আজকে কথা বলবো বন্ধুরা। তো চলো প্রথমে আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে হচ্ছে 11 তারিখ মে মাসের, বারটা হচ্ছে রবিবার। আর রবিবার মানে হচ্ছে একটু বেলা করে ওঠার দিন। হ্যাঁ বন্ধুরা, একটু বেলা করে উঠেছি। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবেই ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো কেন দেরি করে উঠেছি, কালকে এত গরম পড়েছে দুদিন ধরে, শরীরের মধ্যে এত অস্থির হচ্ছে না, তো দুটো ফ্যান চালিয়েও ঘরে শুতে পারছি না। কালকে রাতে খুবই কষ্ট হয়েছে, ঘুম আসছে না। গুগল বলছে আমার শরীর জ্বালাপোড়া করছে, মা ভালো লাগছে না। এই করে করে অনেক রাত কাটালাম। 4টে যখন বাজলো ভোরবেলা, তখন আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে বাইরে শুয়েছি উঠোনে একটা চাদর পেতে, কারণ ঘরে শুতে পারছি না। ওই বড় ফ্যানটা চালিয়ে দুই ভাই বোনকে সামনে দিয়েছি, ওরা শুয়েছে, আমরা দুজনে ওই দুজনেই উঠোনে শুয়েছিলাম। তারপর উঠছি একটু দেরি হয়ে, যেহেতু সকালে ঘুমিয়েছি, তো 7টা নাগাদ উঠেছি ঘুম থেকে। ওই যে ঘুম কি আর আসে, যতই হোক বাইরে শুলে চারিদিকে আওয়াজ, প্রাকৃতিক যে আওয়াজ, পাখিদের ডাক, তারপর চারিদিকে গাড়ি ঘোড়া যাওয়ার ডাক, এই সব কিছু তার ঘুম হয়নি, ঘুম ভেঙে গেছে। তারপর উঠে একের পর এক সমস্ত কাজ সেরে নিয়েছি। আর আজকে আমার যেহেতু রান্না নেই, আজকে আমার রান্না থেকে ছুটি, কারণ পাশের বাড়ি ওই যে কালকে কুলো নিয়েছিলাম, ওই বাড়ি আজকে মাছমুখী করাবে। তো আমার মাম্মা আমার গোগলের তিনজনের নিমন্ত্রণ আছে। আর তোমার দাদা ভাইকে কাকিমা বলেছে রান্না করে দেবে একজনাকে, অসুবিধে নেই। আর ওই জন্য রান্না বান্না নেই বলে তারা নেই, কিন্তু তা বলে যে কাজ ফেলে রাখবো তা তো না। সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নিয়ে পুজো পালা দিয়ে একটু রেস্ট নিয়েছি, কারণ হচ্ছে আমার আজকে গোগলকে নিয়ে ত্রিবেণী খেলা আছে, সেখানে যেতে হবে। তো আমি মাম্মা আমার তোমার দাদাভাই তিনজনে যাব। তো সেখানেও এক কীর্তি হয়ে গেছে জানো তো। তো আমি টোটো ভাড়া করেছিলাম, টোটো ভাড়া তিনজন বলে যাবে না, বলেছে ছজন না হলে যাওয়া যাবে না, টাকায় পোষাবে না। এবার কী করব, তো সবাই তো যে যার মতো বাইকে যাবে, আমাদের তো আর বাইক নেই, তাই জন্য কী করবো, এবার আমাদের তিনজনকে ভাগ ভাগ করে তিনজনার টোটোতে দিয়ে দিয়েছে, মানে তিনজনার বাইকে। তো সেখানেই গেছি এসেছি। তো তার জন্য কী বলো তো, ওই যে কাজেও লেগে গেলো, আমার পয়সাটাও খরচা হলো না, পয়সাটাও বেঁচে গেলো। তাই ভগবান যা করে ভালোর জন্যই কিন্তু করে, এটা হচ্ছে কথা। তো যেতে আসতে আমার 300 টাকা ভাড়া লাগতো, সেখানে আমার 1 টাকাও খরচা হয়নি। তো গাড়িতে গেছি, বাইকে গাড়িতে এসেছি।
খাওয়া দাওয়ারও খরচা হয়নি, কারণ আজকে একটা দিদিভাই এসি কিনেছে, সেই আনন্দে আমাদেরকে সবাইকে মুড়ি মাখা খাইয়েছে মাঠে, তো সেটাও খেয়ে নিয়েছি, পেট ভরে গেছে। আর মাঠে একটা বাচ্চার জন্মদিন বলে, কালকে জন্মদিন, তো কালকে তো আরও আসবে না, ওর জন্য আজকে সবাইকে কিন্তু কেক আর ক্যাডবেরি, তারপর ফুটি সব কিছু সব বাচ্চাদের খাইয়েছে। তো এইভাবে হচ্ছে সারাদিন যত কাজকর্ম আছে সব করি। চলো আর একটু গল্প করি তোমাদের সাথে। ওই যে প্রথমে বলেছিলাম যে মাদার্স ডে আমার কাছে কোনো একটা বিশেষ দিনে কিন্তু মাদার্স ডে পালন হয় না। আমি প্রতিটা দিন মন থেকে অন্তর থেকে বাবা মাকে শ্রদ্ধা করি, বাবা মাকে ভালোবাসি। কারণ ওই যে একদিনের জন্য মাদার্স ডে পালন করে কোনো লাভ নেই। একদিনের জন্য মায়ের জন্য মাদার্স ডে পালন করলাম, অথচ তার জন্য কোনো ভক্তি শ্রদ্ধা নেই মনের ভেতরে, লোক দেখানোর জন্য পালন করলাম, সেরকম পালন করলাম না। তাই আর মায়েদের অবদান বলার মধ্যে কোনো মানে মুখ থেকে তো কোনো কথাই বেরোবে না। প্রতিটা মা যেভাবে সন্তানের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে, বা সন্তানের কষ্ট হলে দুঃখ হলে সব কিছুতেই কিন্তু মা সমভাবে, কী বলবো, সমভাবে জড়িয়ে থাকে। কিন্তু আমরা কী করি, মাঝে মাঝে আমরা নিজেদের আনন্দের মধ্যে না, যে মানুষটার জন্য আমরা আনন্দ সব কিছু জীবনে যত কিছু সব কিছু করি তাদেরই ভুলে যাই, তাদের জন্য মানে কি তাদের জন্য একটু সময় বের করতে পারি না। তো সবাইকে বলছি, প্রতিটা ঘরে ঘরে প্রতিটা সন্তানদের বলি যে বাবা মাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তারা যেরকম ব্যবহারই করুক না কেন তাদের সাথে খারাপ ব্যবহার তোমরা করো না। কারণ বাবা মা হচ্ছে মাথার উপর এমনই একটা গাছ, যেটা চলে গেলে জীবন থেকে তোমাদের মনে করবে একটা ঘরের যেমন চারদিকে চারটে দেওয়াল থাকে না, তো একটা দেওয়াল যদি সরে যায় তার মানে কি মনে করবে যে দেওয়াল তিনটে কিন্তু নড়বড়ে, মাথার ছাদ যখন তখন পড়ে যেতে পারে। তো বাবা মা হচ্ছে এমনই জিনিস যেগুলো যদি তোমাদের জীবন থেকে চলে যায় না, সেগুলো আর ফিরে পাবে না। আর বাবা মা থাকা মানে সন্তানের যে মানে নাতিপুতিদের যে উপর যে দায়িত্ব কর্তব্য, তাদের ভালো শিক্ষা দেওয়া, সবটাই কিন্তু তারা খুব সুন্দরভাবে দিয়ে থাকেন। তো তার জন্য তোমরা কেউ এরকম করো না প্লিজ। আর মেয়েদের ক্ষেত্রে দেখো হয়, মেয়েরা যখন এক জায়গায় বিয়ে করে আর এক জায়গায় যায়, তাদের সব মানিয়ে নিতে গুছিয়ে নিতে অনেক সময় লাগে। সবার তো সমবুদ্ধি দিয়ে ভগবান তৈরি করে না, কেউ হয়তো অল্পতে বুঝে যায় পরিবারের ব্যাপার, কেউ হয়তো সময় লাগে একটুখানি, 1 বছর 2 বছর মানাতে সময় লাগে। ততদিনের মধ্যে ঝড় ঝাপটা কত কিছু তাদের মধ্যে দিয়ে বয়ে যায়। তাই বলছি বন্ধুরা, মানিয়ে নাও, মানিয়ে নিতে সময় লাগবে জানি। তো ভগবান জীবন দিয়েছে আনন্দ ফুর্তি করার জন্য, ঝগড়াঝাটি করে দিনগুলোকে নষ্ট করার জন্য না। যেদিন চলে যায় সেদিন খুব ভালো, আর যেদিন আসছে সেদিন কিন্তু আরও খারাপ। তাই মনে মনে আনন্দ রেখে ভালোবেসে সবাই হেসে খেলে চলো। হ্যাঁ, ভালো লাগতে নাই বা পারে, তা বলে আমরা কখনো এরকম বলি না যে তোমরা সম্পর্ক ত্যাগ করে দাও বাবা মার সাথে, কখনো করি না। হ্যাঁ, আমাদের সাথে ভালো লাগছে না, আমরা পরের বাড়ি মেয়ে, আমরা খারাপ, তোমার নিজের সন্তান তো ভালো, তার সাথে সম্পর্ক রাখো। আমরা প্রতিটা মেয়েরাই কিন্তু তাই করি, কখনো কিন্তু কেউ বলি না আমরা যে না সম্পর্ক ত্যাগ করো, নষ্ট করে দাও। আর যারা তাদের থেকে অনেক দূরে থাকো, দূরে থেকে কাজকর্মের জন্য তাদের দূরে থাকতে হয়, তারা কিন্তু দূরে থেকেও মনের মধ্যে তাদের জন্য একটা ভালোবাসা এক কোণা কোণে জমিয়ে রেখে দেয়, তাই না? ভালোবাসা কিন্তু কখনো নষ্ট হতে দেয় না।
তো আমি মনে করি আমরা সবাই প্রতিটা ঘরের মেয়েরা মেয়ে হয়ে জন্মেছি মানে সবাইকে মানিয়ে নিতে শিখে গেছি। মানিয়ে নিতে কিন্তু আমাদের একটুকু কষ্ট হয় না। আর সময়ের সাথে সাথে সব কিছুকে মানিয়ে নিতে শিখেছি বলেই আজকে কিন্তু আমরা একটা সংসার তৈরি করেছি। সেই সংসারটা দিন রাত 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে খেটে নিজের ভালোবাসা দিয়ে সবাইকে আগলে জড়িয়ে রাখতে চাই। তো কিছু কিছু ক্ষেত্রে সেটা আমাদের জন্য মানে ভুল প্রমাণ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, প্রাকৃতিকের নিয়মটাই হচ্ছে এরকম। কথা আছে না, শাশুড়ি বৌমা সম্পর্ক কখনো দিন ভালো হয় না, আর ননদ বৌদির সম্পর্ক কখনো ভালো হয় না। এই দুটো হচ্ছে এমনই একটা সম্পর্ক, যতই ভালো থাক না কেন কোথাও না কোথায় গিয়ে একটু না একটু খুঁত থেকেই যায়, তাই না? তো অনেক কথা বললাম বন্ধুরা, যদি আমার কথা কোথাও খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা করে দিও, কিছু মনে করো না। আর আজকে মাদার্স ডেতে আমার মাম্মা আমাকে গিফট দিয়েছে, আমাকে একটা মঙ্গলসূত্র দিয়েছে। আমার যেহেতু গলায় পরার কিছু নেই, কোথাও গেলে কী পরবো, খালি গলায় যাই, তাই ওর বাবা ও আর ভাই তিনজনে মিলে যুক্তি করছিল যে আমি কী করছিস তোরা, হট করে বলছে কিছু না কিছু না। তা পড়তে গেল, পড়ে থেকে আসলো, ও বাবাকে নিয়ে গেল, কোথায় আসলো, বলছে আমার চোখটা বন্ধ করো। আমি বলি কেন? বলে বন্ধ করো না। তখন আমি একটুখানি উঠোনে শুয়েছিলাম, সব কাজ বাজ হয়ে গেছে, আর ঘরে তো গরম, শুতে পারি না, ওই জন্য বাইরেই শুয়েছিলাম। আর এসে তখন ওই গিফট নিয়ে আসলো, দিল। তো তোমার দাদাভাই আবার পরিয়ে দিল আমার গলায়, বলছে ভালো লাগছে মাম্মাম তোমার জন্য নিয়ে এসেছে, যেহেতু তোমার মঙ্গলসূত্র নেই, কোথাও গেলে কি পরবে, গলাটা ফাঁকা থাকে তাই। তাই দেখো আমার মাম্মাম কত বড় হয়ে গেছে। আর গোগল এসে বলছে মা তোমাকে দিদিরা কী গিফট দিল? আমি কেন? বলছে আমি তো তোমায় কিছু দিতে পারলাম না, আমি তাহলে আমাকে হাম্পি দাও বাবা। হাম্পি দিল আর পায়ে নমস্কার করলো, বললো মা তাহলে তোমায় নমস্কার করি। মানে আচ্ছা বাবা তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবাই ভালো থাকো, দিদি তুমি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে খেলতে নিয়ে যাবো, বলছে আমি যেন ভালো করে খেলি। আমি আচ্ছা। আর খেলতে গিয়ে তো যা আনন্দ মজা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আর মাম্মাম যে আমাকে গিফটটা দিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। তো জানি না আজকের ভিডিওটা কেমন লাগবে তোমাদের। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আরও 10 জনের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে দিও বন্ধুরা। আর তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে ভিডিও করার জন্য অনেকটা মোটিভেট করে, আমি মন থেকে অনেকটা আনন্দ পাই ভিডিও করার জন্য, এত উৎসাহ হয় আমার। তাই আমি কিন্তু দেখো ভিডিও বন্ধ করি না, যত কিছু যা হয়ে যাক ভিডিও করা আমি চালু রাখবো, ভিডিও বন্ধ করবো না যতদিন আমার শরীর সুস্থ থাকবে। তো এইভাবেই তোমাদের সাথে থেকে যাবো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়ে আরও ভালোবাসা নেওয়ার চেষ্টা করবো সবার কাছ থেকে। তো চলো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি, তারপরে তো তোমাদের সব মাঠের ভিডিও সব কিছুই তোমাদের দেখাবো। তো ভিডিওটা আজ পর্যন্ত কথা বলা আমার এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে এখন হচ্ছে দুপুর, মানে গুড আফটারনুন বন্ধুরা, আজকে আর কিন্তু নাইট বললাম না, যেহেতু দুপুরবেলা। আর এদিকে লেবু আর শশা কেটে নিয়েছি একটু খাওয়া দাওয়ার পর। আর এই যে আমি এখানে শুয়ে আছি, গরম লাগছিল বড্ড, তার জন্য এখানে শুয়েছিলাম ফ্যান চালিয়ে। আর এদিকে তোমার দাদাভাইয়ের মাম্মা কিন্তু চলে গেছে দোকানে।
একটা মুখ খাওয়ার পরে আজকে জমের মুখ
15 টাকা নিচে।
কি
না।
উমা গো,
বল হ্যাপি মাদার্স ডে বল।
Happy mother's day.
তোমার দুয়ার দিন আইবো আজ। Thank you thank you. Video
দাম বলো 130।
পয়সা আমার কোথায়? আমার পয়সা
না না, 55 টাকা দাও।
দেখো মাম্মাম কি নিয়ে এসছে আমার জন্য। উড়ি বাবারে কি সুন্দর। Thank you thank you. পরি দাও একটু, পরি।
ভালো লাগছে দেখি।
কেমন লাগছে বলবে আমাকে সবাই। হ্যাঁ দে বাবা পয়সাটা দে।
অমর স্যার যার কাছে শেখে, অমর স্যার কাছে।
ও রুগুদেরটা হবে না, যাই। রোজ রোববার করে রোজ ডিউটি পড়ে আমার, ডিউটি করতে যাই। আজকে আবার ত্রিবেণীতে গোগলদের খেলা পড়েছে, তাই যাচ্ছি মাম্মা মামি আর গোগল। এখন মাঠে যাবো, মাঠে যেয়ে সবাই একসাথে।
তোমরা তো কেউ বলো না আমি এত দূরতে রেখে খেলতে যাই।
হুম ঠিক আছে, দেখা যাবে।
খুব ভালো লাগে।
টুক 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 করে গলে যায় ও আর রনি।
আমার বসে না এখানে জুতো পেতে।
এই ছেমড়ি দাঁড়া, তোর লোকের
বুঝতে হবে না, আমি বসি। রুদ্র কি ঘুরে সব কিছু বলে গেছে। ওনারাই সব থেকে ভালো।
ওর উপরে দেখ, ওর উপরে দেখ।
এই তো এবার ইন্ডিয়ানা।
ঋতু হবে, ঋতু।
ওনার নাম ঋতব্রত না?
ভাই আমাদের বলে অনেক বড় ছিল, এবারে ছোট হয়ে গেল।
এই বাবা বুড়ি মারছে আমাদের।
তানভীর
না রে ভাই, এখানে মারিস না,
তানভীর এখানে মুড়ি চলছে কিন্তু।
মুড়ি উড়ে তোদের গায়ে যাবে।
তারপর তোরাই খেতে পারবি না।
আরে আরে আরে,
তোমার এই যে
তুই ওইটাই পারবি।
সেভ কর বাবা, সেভ কর, আবে সেভ কর বাবা। ওরা চিল্লা।
হাম জিত গায়ে।
বল তুই যে আমি গোগল ডাকলে চিল্লাস। দু হাত পাততে বাবা, এক হাতে
এইরকম কেন দিচ্ছে? আমাদের তো পুরো প্লাস্টিকের।
থাক না, সবাই সবটা পারে। সবাই হ্যাপি বার্থডে বলে দাও অগ্রিম। কালকে তো মাঠে আসবে, আসবে না তো।
আসবে না কাল।
হ্যাঁ হ্যাঁ,
অরূপা না, অরূপা দে রে রে, অরূপা দে।
না আটে বাজে কি বাজে ঘন্টা কাছে
এইটাই বিস্কুট তাই তো?
আর লাগবে না।
আর এগুলো এটা আর অন্য কিছু নেই তো? ক্যাডবেরি আছে, ক্যাডবেরি আছে।
মা এবা।
Birthday boy.
বাদ দে, আগে দাও।
Happy birthday.
হাতি পা দে,
এটা খুলতে হবে, খোলো তো।
হাতি পা দে, ঠিক আছে।
বাড়ি গিয়ে হাত পা ধুয়ে বসে খেতে পারতিস না?